হাই গাইস, আজ আমরা Puri এসেছি। আমি এই প্রথম এলাম, বাড়ির বাকি সবাইকার পাঁচবার আসা হয়ে গেছে। আমরা এসে উঠেছি মা দুর্গা ভবনে।
এই হোটেলটির মন্দিরের দক্ষিণ দরজার কাছাকাছি, পাঁচশো মিটার দূরে।
এই দেখুন রুমটা, এখানে একটা এসি আছে, এখানে একটা জানালা, হ্যাঁ এখানে একটা আয়না আছে, ড্রেসিং টেবিল, এখানে বাথরুম আছে।
আমরা মোট তিনটে রুম নিয়েছি। রুমগুলো দেখুন। ড্রেসিং টেবিল, বাথরুম,
আমাদের আরেকটা রুম আছে, চল দেখাচ্ছি, চলো। এই যে আমাদের আরেকটা রুম। এখানে রান্না করার সকল সরঞ্জাম আছে। এই এখানে তারপর আছে ফিল্টার, এখানে একটা ব্যালকনি আছে, ব্যালকনিতে জাল দিয়েছে কারণ এখানে অনেক বান্দর ঘুরে, তার জন্যে।
তার জন্য নেট দেওয়া আছে।
এখানে এখানেও আর একটা ড্রেসিং টেবিল আছে, একটা ড্রেসিং টেবিল আছে।
সৌগত সেলফি স্টিক নিয়ে ছবি তুলছে নিজেই।
এই দেখুন, এই দেখুন, এখানে একটা এখানে একটা জানালা আছে, ওখানে একটা অ্যাটাচ বাথ আছে, সেম একই। এই যে আমার পিসি ঠাম্মা, এই যে ঠাম্মা।
হাই।
সৌগত ঠাম্মার শরীর অসুস্থ।
হাই।
হাই, নামছি দোতলার উপরে আমরা ছিলাম।
আর আমরা এখন সিঁড়িতে করে নামছি, দোতলার উপরে আমরা ছিলাম, এই সিঁড়িতে করে নামছি আমরা।
অফিস রুমটা দেখিয়ে দাও, অফিসটা বাঁদিকে চালু করুন।
এই অফিস রুম।
ইনি এই মা দুর্গা ভবনের ম্যানেজার কার্তিক বাবু, কার্তিক নায়ক। সৌগতকে আদর করলেন। মা দুর্গা ভবন, এখানে আমরা উঠেছি খুব কম খরচে। যে ম্যানেজারকে দেখলেন, ওই ম্যানেজারের খুব ভালো ব্যবহার। এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। এটি সমুদ্র ও মন্দিরের মাঝামাঝি জায়গা, খুব ভালো জায়গাটা, তবে একটু গলির মধ্যে, কিন্তু ভালো। আমার নাতি বেরোচ্ছে, আমরা যাচ্ছি একটু বাইরে ঘুরতে।
Hi guys, hi, হ্যালো, আমরা এখন এসেছি শ্বেত গঙ্গাতে।
হ্যাঁ, Sweta Ganga.
কি শ্বেত গঙ্গা, শ্বেত।
এই Sweta Ganga পুষ্করিণী পঞ্চতীর্থের একটি তীর্থ। এখানে স্নান করলে পুণ্য লাভ হয়।
আমাদের মানত ছিল আমার নাতির পাঁচ বছর বয়স হলে এখানে তার চুল দেওয়া হবে, কিন্তু সেটি হয়ে ওঠেনি, কারণ আমাদের লোকাল মনসার থানে সেখানে চুল দেওয়া হয়েছিল এবং কিছু চুল রেখে দিয়েছিলাম, সেটাই এখানে এই শ্বেতগঙ্গাতে দেওয়া হলো।
ধরো না,
এখানে প্রচুর বাঁদর, বাঁদরের জন্য সৌগতর ভয় হচ্ছে।
তাহলে এগুলো কি করবি?
হ্যালো এভরিওয়ান, আমাদের Dadu Nati চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
এখানে অনেক বাঁদর। পুরীতে ঠান্ডা নাই বললেই চলে। বাঁকুড়ায় যেরকম ঠান্ডা এই ডিসেম্বরের আজ কুড়ি তারিখ, পুরীতে একদম ঠান্ডা নেই।
হ্যালো এভরিওয়ান, আমাদের Dadu Nati চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
গঙ্গা মায়ের মন্দির, Sweta Ganga মন্দির। সমুদ্রের ধারে মা বিপত্তারিণী মন্দিরে আমরা এলাম। এখন বিকেলবেলা, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমাদের Dadu Nati চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
জয় মা বিপত্তারিণী মা গো, জয় Jagannath.
এদিকে প্রসাদ বিতরণ হয়। সৌগত এখন সাষ্টাঙ্গ প্রণাম করছে। আশীর্বাদ করো মা, যেন অনেক বড় হয়।
এরপর আমরা যাব সমুদ্রতে। উত্তাল সমুদ্র আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বৃষ্টি পড়েছিল।
আজ আবহাওয়া অত্যন্ত খারাপ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। একটু আগেই বৃষ্টি হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমাদের Dadu Nati চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। হ্যালো এভরিওয়ান, আমাদের Dadu Nati চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
আপনারা দেখছেন কত কত জল এখানে, আর আপনারা গর্জনটা শুনতে পাচ্ছেন এত জোর।
Thanks for watching. আজকে এখানেই রাখছি, আগামীকাল গুপ্ত বৃন্দাবন যাব, Puri ট্যুরে দেখতে পাবেন।